আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে যে চাকরিগুলো চলমান রয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে এই চাকরিগুলো চলমান থাকবে, সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো আজকের ভিডিওতে এক নজরে দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সুন্দর কমেন্ট করে যান। দেখতে পারছেন এখানে রয়েছে সাপ্তাহিক চাকরির সংবাদ, লক্ষ কোটি রেখার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা। এখানে প্রথমে সেনা সেনার সেনাদর ইন you sure শাখা, পদসংখ্যা রয়েছে একশো নব্বই জন এবং এখানে দেখতে পারছেন অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে। তার আগে দেখুন এখানে গেছে, এখানে লিখে দিয়েছে তারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এটাও বর্তমানে চলমান রয়েছে এবং সেনা সদর ইন ই ইন শিওর শাখা, এটাও কিন্তু বর্তমানে চলমান রয়েছে। পদসংখ্যা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে রয়েছে পদসংখ্যা ষাট জন, এটাতে ষাট জন পদসংখ্যা নিয়োগ দেওয়া হবে এবং পদসংখ্যা সেনা সদরে নিয়োগ দেওয়া হবে একশো নব্বই জন, এটা বর্তমানে চলমান রয়েছে। তারপর এখানে দেখুন এই ডান পাশে রয়েছে গৃহায়ন ও গৃহপূর্তি পদসংখ্যা, এখানেও কিন্তু এটা চলমান রয়েছে। তারপর নিচে লক্ষ্য করুন রাজশাহী উন্নয়ন কর্তৃক বোর্ড, এখানে পদসংখ্যা রয়েছে আঠারো জন। তারপর নিচে দেখুন মাঝখানে একটা দেখুন উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ, এখানে মোট পদসংখ্যা এক হাজার তিনশো নব্বই জন। আরেকটি কথা এর সাথে বলে রাখি, এখানে দেখুন সতর্কতা একটা চিহ্ন রয়েছে, সতর্কতা অবলম্বন করুন। এটা মানে কি দেখানো হয়েছে, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে এটা কিন্তু ফ্যাক্ট, মানে এটা কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্র নিয়োগ, এখানে কতগুলা লোক নেওয়া হবে কিন্তু এটা ফেক, এগুলা থেকে আপনার সতর্কতা দেখে নেবেন। দেখেন সাউথ ইস্ট ব্যাংক পিএলসি, এখানে পদসংখ্যা রয়েছে কতটুকুলা, পদসংখ্যা একশো ষাট। তারপর দেখুন এখানে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, সেখানে পদসংখ্যা রয়েছে নিরানব্বই জন। এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এগুলো বর্তমানে চলমান রয়েছে চাকরিগুলা। তারপর দেখুন এখানে রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রস্তুতি, এই যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদসংখ্যা রয়েছে ছয় জন। এখানে যোগ্যতা কি কি লাগবে এগুলো আপনারা দেখে নেবেন, আমি শুধু এক নজরে দেখিয়ে দিচ্ছি। এখানে সামরিক হাসপাতাল সাভার ইয়ারজেসিন মানে ইয়ারজেন্সি, এখানে পদসংখ্যা চোদ্দ জন। বাংলাদেশ কৌশল বিদ্যালয় মানে কো এখানে বাংলাদেশ কৌশল বিশ্ববিদ্যালয় মানে এটাকে নিয়োগ দেওয়া হবে বিশ জন। আপনি এগুলা দেখতে পারবেন। গ্রামীণ ফোর জি নেটওয়ার্কে নিয়োগ, এখানে পদসংখ্যা রয়েছে পাঁচশো আঠাশ জন। এখানে দেখুন সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে গ্রামীণ ফোর জি নেটওয়ার্ক, আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। তারপর দেখুন এখানে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদসংখ্যা ছয় জন। তারপর আরেকটা বিজ্ঞপ্তি রয়েছে, এটা রয়েছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন, এখানে কুং ডিস্ট্রিবিউশন কুং ছয়জন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর পল্লী বিদ্যুতায়ন কেন্দ্র, তারপরে যুব উন্নয়ন অধিদপ্তর একশো বিশ জন। তারপরে পল্লী বিদ্যুতায়ন কেন্দ্র ওইখানেও রয়েছে প্রায় একশোর অধিক। আপনি এগুলাতে সবগুলাতে অ্যাপ্লাই করতে পারেন, আপনি যেটাতে আপনার শিক্ষাগত যোগ্যতা যত রয়েছে ততই আপনি অ্যাপ্লাই করে দিবেন এখানে, ঠিক আছে।
আর নিচে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতের কেন্দ্র কতগুলা কেমনে কি করতে হবে আপনার কাজ সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে। গৃহায়ণ ও গৃহপূর্ত। এখানে কিন্তু সবচাইতে মজার বিষয় হলো আজকের যে বিজ্ঞপ্তিটা রয়েছে এখানে একটিতে অনেকগুলো পদ, মানে একটিতে অনেকগুলো পদ, তার মধ্যে কিন্তু একটা সতর্কতা আপনাদেরকে বার্তা দেওয়া হয়েছে। এই সতর্কতা বার্তাটা কিন্তু আপনাদের অতি প্রয়োজন হবে। যেখানে ওই যে সতর্কতা লাল রেড দেওয়া হয়েছে ওইটাতেই কিন্তু আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এরকম কিছু চাকরির সংবাদ বর্তমানে ফেসবুকে বেশিরভাগ দেওয়া হয়। যে উপজে এই যে দেখুন উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, বিশাল বড় বড় নিয়োগ, এগুলো ফেসবুকে বেশিরভাগ দেওয়া হয়। মানে তাদের একটি ওয়েবসাইট, সেখানে যায় আপনি যদি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু তাদের কাছে আপনার সকল ডিটেলস চলে যাবে, আপনার বিরাট একটা ক্ষতি হতে পারে। দেখতে পাচ্ছেন প্রতি ইউনিয়ন অফিসার নেবে একশো আটান্ন, পরিবার পরিকল্পনা নেবে একশো পঞ্চাশ, মাঠ পরিদর্শক নিবে একশো আটত্রিশ জন, অফিস সহকারী নিবে একশো আটচল্লিশ জন, ইউনিয়ন মানে এত লোক তারা কোথায় কাজ করাবে দেখতে পাচ্ছেন এখানে। তাই সতর্কতা অবলম্বনের জন্য একটি রেড চিহ্ন দেওয়া হয়েছে। তাই আপনারা এগুলো সতর্ক থাকবেন, ফ্যাক্ট কোনো ভিডিওর মধ্যে আপনারা ক্লিক করবেন না, আমার চ্যানেলের পাশে থাকবেন, সকল সতর্কতা অবলম্বন করে ভিডিও দেব। আল্লাহ হাফেজ।